মানুষ, ফাঁকা হচ্ছে ঢাকা শহর। সড়ক, রেল ও নৌপথে বাড়ছে চাপ। আগের দিন অর্থাৎ যেটি বললাম যে গত
গতকাল কিন্তু কেউ কেউ ঢাকা ছেড়েছেন। আজ বৃহস্পতিবার সরকারি ছুটির দিন।
ছুটির দিন থাকায় আজকেও কিন্তু অনেকে ঢাকা ছাড়ছেন। নগরবাসীর ঢাকা ছাড়তে কিন্তু স্বস্তিদায়ক করতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর টহল বেড়েছে, চালু হয়েছে জরুরি নম্বরের সেবা। আমরা সকাল থেকে দেখেছি যে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ এই গাবতলী বাস টার্মিনালে বিভিন্ন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু টহল যেটি দিচ্ছেন, তারা নিয়মিত যে টহল দেওয়ার টহল দিচ্ছেন। এবং কিছুক্ষণ আগে গাবতলী বাস টার্মিনাল পরিদর্শন করে গেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এই নগরবাসীদের ঢাকা ছাড়তে যে স্বস্তিদায়ক করতে কিন্তু এই যেই নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা হয়েছে। আজকে সকাল থেকেই রাজধানীর যে সকল রেলওয়ে স্টেশন ছিল, রেলওয়ে স্টেশন এবং বাস টার্মিনাল, লঞ্চ লঞ্চ ঘাট আর সবকিছু সব থেকে কিন্তু যেই ঈদে যে ঘরে ফেরা মানুষরা, যাত্রীরা ছিল, তারা কিন্তু আজকে কিন্তু যাচ্ছেন। তবে কিছু কিছু যাত্রী আমাদেরকে অভিযোগ, কালকেও যেমন আপনাদেরকে সরাসরি এই বাস টার্মিনাল থেকে অর্থাৎ গাবতলী বাস টার্মিনাল থেকে সরাসরি সংযুক্ত হয়ে যেমনটি জানাচ্ছিলাম যে কিছু কিছু যাত্রীর অভিযোগ অভিযোগ ছিল যে এই বাড়তি যে ভাড়া নেওয়ার বিষয়ে, সেই বাড়তি ভাড়া নেওয়ার বিষয়ে কিন্তু কিছু কিছু যাত্রীর অভিযোগ ছিল। এবং সেই সাথে আজকে এ যাত্রীদের যে চাপটি, সেই চাপটি কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং যেমনটি দেখতে পাচ্ছেন যে প্রায় প্রতিটি কাউন্টারে কিন্তু যাত্রীদের উপচে পড়া যেই ভিড় সেটি কিন্তু রয়েছে। এবারের কুরবানি ঈদের কিন্তু রয়েছে আর মাত্র একদিন, অর্থাৎ কালকের পরের দিনই কিন্তু পবিত্র কুরবানি ঈদ। আর কুরবানি ঈদকে আনন্দদায়ক করতে এবং এই কুরবানি ঈদের ঈদযাত্রাকে স্বস্তিদায়ক করতে কিন্তু কাজ করে যাচ্ছে বিভিন্ন কাজ করে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সেই সাথে এই পথটি যাতে নিরাপদে তাদের প্রিয়জনের কাছে পৌঁছাতে পারে সেজন্য কিন্তু সড়কের বিভিন্ন মহাসড়কেও কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু রয়েছেন। এবং এখন যেমনটি দেখতে পাচ্ছেন যে প্রায় প্রতিটি টিকিট কাউন্টারেই কিন্তু যাত্রীদের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং সকাল থেকেই, গতকাল বিকাল থেকেই আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে গতকাল বিকাল থেকেই, অর্থাৎ গতকাল বিকালে যাদের অফিস ছিল, অফিস ছুটির পর থেকেই অফিস ছুটির পর থেকেই কিন্তু গতকাল বিকাল থেকে যাত্রীদের যে চাপ, সেই চাপটি কিন্তু এই গাবতলী বাস টার্মিনালে বাড়তে শুরু করেছে। এবং আজকে সকাল থেকে সেই চাপ কিন্তু কয়েক গুণ বেড়ে গিয়েছে। অর্থাৎ আজকে আজকে থেকে সরকারি যে ছুটি সেটি শুরু হয়েছে এবং সরকারি ছুটি শুরু হওয়ার কারণে কিন্তু আজকে সকাল থেকে যাত্রীদের সেই চাপটি আরো বৃদ্ধি পেয়েছে।
আমরা আপনাদেরকে গাবতলী বাস টার্মিনালের ভিতরে যে চিত্র আর সেটি দেখাচ্ছিলাম যে গাবতলী বাস কাউন্টারের ভিতরে কিন্তু এখন এখনো অসংখ্য যাত্রী কিন্তু তাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য যে নির্দিষ্ট গন্তব্যস্থলে যাওয়ার জন্য টিকিট কাটার টিকিট কাটছেন অথবা অগ্রিম যাদের বুকিং করা আছে তারা কিন্তু টিকিটগুলো নিয়ে নিয়ে তাদের গন্তব্যে যাওয়ার জন্য অপেক্ষা করছেন। এবং আমরা একটু এবার একটু গাবতলী বাস কাউন্টারের বাহিরের যেই চিত্র, সেই বাহিরের চিত্রটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা একটু গাবতলী বাস কাউন্টারের বাইরে দেখতে পাচ্ছেন যে অসংখ্য যাত্রী কিন্তু ও তাদের নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য কিন্তু বাসের অপেক্ষায় কিন্তু তারা এখানে বসে রয়েছেন, অপেক্ষা করছেন। এবং আমরা একটু সামনের দিকে যাব, অর্থাৎ সড়কের দিকে যাব, সেখানে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রাজধানী থেকে গতকাল থেকে কিন্তু এই রাজধানীর এই বাস টার্মিনাল গুরুত্বপূর্ণ এই গাবতলী বাস টার্মিনালে কিন্তু যাত্রীদের যে চাপ সেটি কিন্তু বেড়েছে এবং যেমনটি বলছিলাম যে বেড়েছে এবং আজকে সকাল থেকে সেই চাপ কিন্তু কয়েক গুণ হয়ে গেছে। আমরা দেখেছি গত কয়েকদিন আগেও কিন্তু প্রায় সব কয়টি বাস বাস যেগুলো চলাচল করছে, গণপরিবহন যেগুলো দূরপাল্লার বাস রাজধানী থেকে ছেড়ে গেছে, বেশিরভাগ বাসেই কিন্তু যাত্রী শূন্যভাবে গেছে, অর্থাৎ দশ বারো জন বা পনেরো জন যাত্রী নিয়ে কিন্তু ও খালি সিট নিয়ে সেই যান বাসগুলো কিন্তু এই গাবতলী থেকে ছেড়ে গেছে। তবে গতকাল থেকে কিন্তু সেই চিত্রটি কিন্তু পাল্টে গেছে, অর্থাৎ এখন কিন্তু বাসের যেই নির্দিষ্ট টিকিট, সেই নির্দিষ্ট টিকিট নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু যাত্রীদের কিন্তু ভোগান্তিতে পড়তে হচ্ছে। এবং বিশেষ করে যে সকল বাসের টিকিট সিস্টেম নেই, অর্থাৎ এখান থেকে পাটুরিয়া যাওয়ার বেশ কিছু বাস রয়েছে, যে বাসগুলো পাটুরিয়া ঘাট যাওয়ার যে বাসগুলো, সেগুলো মানিকগঞ্জ পাটুরিয়ার যে বাসগুলো, এই বাসগুলো টিকিট সিস্টেম না থাকার কারণে কালকেও গতকালকেও বেশ কিছু যাত্রী আমাদেরকে অভিযোগ করছিলেন যে একশো বিশ টাকার টিকিট তিনশো টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে, দুইশো একশো আশি টাকার টিকিট আড়াইশো টাকা চারশো টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। এই অভিযোগগুলো কিন্তু পর্যায়ক্রমে কিন্তু বাড়ছে এবং যেমনটি এখন যেমনটি দেখতে পাচ্ছেন যে গাবতলী বাস কাউন্টারের সামনের যে চিত্রটি, এটি কিন্তু এখন বর্তমানে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় এবং বেলা যত গড়াচ্ছে, অর্থাৎ সকালের দিকে এই ভিড়টি আরো সকালের থেকে বর্তমানে ভিড়টি আরো বৃদ্ধি পেয়েছে, বেলা যত গড়াচ্ছে তত কিন্তু এই ভিড়টি এই ভিড়টি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে আগামী আগামী ধারণা করা হচ্ছে যে আগামীকাল এই ভিড়টি বা এই যাত্রীদের চাপটি আরো বাড়তে পারে, কারণ আর মাত্র একদিন রয়েছে পবিত্র কুরবানি ঈদের, আর এই ঈদকে ঘিরে কিন্তু এই বাস গাবতলী বাস টার্মিনালে কিন্তু অপেক্ষমান যে যাত্রীরা রয়েছেন, এই অপেক্ষমান যাত্রীরা কিন্তু এই বাস টার্মিনাল থেকেই দেশের বিভিন্ন জেলা, বিভিন্ন মফস্বলে কিন্তু তারা যাতায়াতের জন্য এই বাস টার্মিনাল থেকেই যাচ্ছেন। এবং নিরাপত্তার জন্য যেমনটি বলছিলাম যে র্যাব, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু গাবতলী বাস টার্মিনাল রয়েছে এবং গাবতলী বাস টার্মিনালের এই যেই নিরাপত্তা ব্যবস্থা, একটু আগে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এসেছিলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এসে গাবতলী বাস টার্মিনাল পরিদর্শন করে গেছেন। এরপরেই আমরা দেখেছি যে সেনাবাহিনীর একটি টহল টিম এসেছিল এবং সেনাবাহিনীর সেই টহল টিম কিন্তু এসে এই গাবতলী বাস কাউন্টার কিন্তু পরিদর্শন করে গেছে। এবং যাত্রীদের যেই অতিরিক্ত ভাড়া নেওয়ার যে অভিযোগ, সেই অতিরিক্ত ভাড়া যাতে কেউ না নিতে পারে সেজন্য কিন্তু ও বিআরটি এর যে ভিজিলেন্স টিম, আমরা দেখতে পাচ্ছি যে বিআরটি এর একটু দেখানোর চেষ্টা করি ক্যামেরাতে, বিআরটি এর যে ভিজিলেন্স টিম, সেই টিমের কিন্তু একটি একটি দল কিন্তু এখানে রয়েছে। আমরা একটু কথা বলবো তাদের সাথে, বিআরটি এর একটু এই ভিজিলেন্স টিমের সাথে একটু কথা বলবো। একটু কথা বলতে চাই আপনাদের সাথে। যাত্রীদের অনেকের অভিযোগ বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ রয়েছে, বিশেষ করে যে সকল বাসের টিকিট সিস্টেম নেই সে সকল বাসের ভাড়া বেশি নেওয়ার অভিযোগ রয়েছে। আপনারা এই বিষয়গুলোতে অভিযান দিচ্ছেন কিনা এই বিষয় নিয়ে একটু জানতে চাই।
আমাদের ডিডি স্যার এবং ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার সামনে গেছে এই ব্যাপারে, পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে সামনে,
অভিযোগ অভিযোগ পাওয়ার পরে অভিযানে গেছে।
তারপরে অভিযানে গেছে।
দর্শক, একজন বিআরটি এর একজন একজন বলছিলেন, দায়িত্বরত একজন বলছিলেন যে এখানের যে ম্যাজিস্ট্রেট রয়েছে ওনাকে নিয়ে অলরেডি যে ম্যাজিস্ট্রেট রয়েছেন এখানে এবং ডিজি রয়েছেন, তিনি কিন্তু গিয়েছেন অভিযানে। অর্থাৎ যাত্রীদের অভিযোগ করা মাত্র কিন্তু বিআরটিএ বিআরটিএ কিন্তু এখানে অভিযান পরিচালনা করছে। তবে এই টিকিট সিস্টেমের যে বাসগুলো, এই বাসগুলো ব্যতীত যে বাসগুলোতে টিকিট সিস্টেম নেই, অর্থাৎ টাকা দিয়ে যেতে হয়, টিকিট দেয় না, এই এরকম বাসের বিরুদ্ধে, এরকম পরিবহনের বিরুদ্ধে কিন্তু অভিযোগগুলো বারবার বারবার উঠছে এবং এই অভিযোগ কিন্তু আজকে নতুন নয়। আমরা গতকালকে যখন দু একজন যাত্রীর সাথে কথা বলেছিলাম, দু একজন যাত্রীও কিন্তু তখন আমাদেরকে জানিয়েছিল যে হ্যাঁ, দু একজন যাত্রীও আমাদেরকে গতকাল জানাচ্ছিল যে তাদের কাছ থেকে অতিরিক্ত যে ভাড়া, সেই ভাড়াটি কিন্তু নেওয়া হয়েছে। দর্শক, গাবতলী বাস কাউন্টারের ভিতরের যেই চিত্র সেটি আপনাদেরকে দেখানোর দেখাচ্ছি এতক্ষণ ধরে এবং জানাচ্ছি যে ঈদে ঘরে ফেরা যেই মানুষ রয়েছে, অর্থাৎ রাজধানী থেকে ঘরে ফিরছে মানুষ আর ফাঁকা হচ্ছে কিন্তু ঢাকা শহর। এবং একটু যদি এর সাথে আমি একটু জানিয়ে রাখতে চাই যে রাজধানীর যে বাস টার্মিনালগুলো রয়েছে, এই বাস টার্মিনালের সামনের যে সড়কগুলো, এই সড়কগুলোতে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। এ বাদে কিন্তু ও রাজধানীর ভিতরের দিকে যেহেতু রাজধানীবাসী, অনেক রাজধানীবাসী চলে গিয়ে চলে যাচ্ছে, সেহেতু রাজধানীর ভিতরের রাস্তাগুলো কিন্তু মোটামুটি যানজটের সৃষ্টি এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। তবে গাবতলী বাস কাউন্টারের সামনে কিন্তু দীর্ঘ একটি যানজটের তৈরি হয়ে রয়েছে। এর কারণ হচ্ছে সামনে গাবতলী পশুর হাট এবং গাবতলী পশুর হাট এবং গাবতলী বাস কাউন্টার যেটি গাবতলী বাস কাউন্টার যেটি এটি প্রায় কাছাকাছি হওয়ার কারণেই কিন্তু এই সামনের সামনের যে সড়ক, এই সামনের সড়কে কিন্তু যাত্রীদের একটি চা ট্রাফিকের একটি চাপ কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এই এই বাস কাউন্টার থেকে বিশেষ করে উত্তরবঙ্গ উত্তরবঙ্গের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো ছেড়ে যায়, এদিকে ময়মনসিংহের দিকে যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু ছেড়ে যায়। তবে প্রতিবারে বা গত কয়েক বছর আগেও গাবতলী এই বাস টার্মিনাল এই বাস টার্মিনাল যেরকম জাঁকজমকপূর্ণ ছিল, অর্থাৎ এই বাস টার্মিনালে যে চাপটি ছিল সেই চাপটি কিন্তু তুলনামূলকভাবে কমে যাচ্ছে। এর কারণ হলো আগে এই পাটুরিয়া ফেরিঘাট ব্যবহার করে অনেকে অনেকেই চলাচল করতো, এখন এই পাটুরিয়া ফেরিঘাটের বদলে কিন্তু অনেকে পদ্মা সেতু যেটি হয়েছে পদ্মা সেতু ব্যবহার করে চলাচল করে, যার কারণে এদিকের কিছুটা চাপ কিন্তু এই বাস টার্মিনাল থেকে কমে গিয়েছে। এবং যেমনটি দেখতে পাচ্ছেন যে অনেকে টিকিট কাটার জন্য কিন্তু অপেক্ষা মানে অপেক্ষায় রয়েছে এবং টিকিট অনেকে টিকিট কেটে কিন্তু নির্দিষ্ট বাস যাত্রীরা যাবেন তাদের এর অপেক্ষায় রয়েছেন, তাদের নির্দিষ্ট সময় যে বাসগুলো ছেড়ে যাবে তারা কিন্তু এই বাসগুলো নিয়ে এই বাসে করে যাবেন। আমরা একটু আমরা একটু সড়কের দিকে যাব আমরা একটু সড়কের দিকে যাব একটু সড়কে দেখানোর চেষ্টা করি যে বর্তমানে এই রাজধানীর যে গাবতলী বাস টার্মিনাল রয়েছে তার সামনের সড়কে কিন্তু যাত্রীদের একটু মোটামুটি আমরা কিছুটা কিন্তু ট্রাফিক জ্যাম আমরা আমাদের চোখে পড়েছে। এর যে মূল কারণ সেটি কিন্তু একটু আগে জানালাম যে সামনে গাবতলী পশু কুরবানির যে হাটটি রয়েছে, এই রাজধানীর সব থেকে বড় যে হাটটি রয়েছে সেই হাট এবং বাস টার্মিনাল প্রায় কাছাকাছি হওয়ার কারণে এই সড়কটিতে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয় এবং এই পরিবহন যেগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ পরিবহনই এই সড়কে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করে এবং এই কারণেই কিন্তু এই চাপটি আমরা লক্ষ্য করতে পারি। এবং দেখতে পাচ্ছেন যে সামনে যাত্রীদের কিন্তু একটি মোটামুটি আমরা যে চাপটি সেটি কিন্তু আমাদের আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে সামনে যাত্রীদের যে চাপ সেটি কিন্তু আমরা আমাদের নজরে পড়ছে।
লোকাল ঢাকার মধ্যে যে পরিবহনগুলো চলাচল করে সেই পরিবহনগুলো কিন্তু এখন দিয়ে বিভিন্ন যেই ঢাকার বাহিরের যে জেলাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এই পরিবহনগুলো দিয়ে যাত্রী নেওয়া হচ্ছে। দর্শক, Bangladesh Pratidin এ এত Bangladesh Pratidin এর অফিসিয়াল এবং YouTube official Facebook YouTube page থেকে আপনাদেরকে গাবতলী বাস টার্মিনালের সর্বশেষ খবর জানাচ্ছিলাম। আমি নেহাল আহমেদ, আবারও পরবর্তীতে লাইভে সংযুক্ত হয়ে আপনাদেরকে এই গাবতলী বাস টার্মিনালের সর্বশেষ খবর জানাবো।